আল্লাহর নবী একদিন বলতেছিলেন সাহাবীরা রে, আমার কাছে তিনটা জিনিস প্রিয়। এক নম্বরে নামাজ, দুই নম্বরে আমার বিবিগণ, তিন নম্বরে সুগন্ধি। এক নম্বরে নামাজ আমি নবীর কাছে প্রিয়, সালাত আমি নবীর কাছে প্রিয়, নামাজ আমি নবীর কাছে প্রিয়। সারা রজনী জেগে জেগে নবী নামাজ পড়তেন, নামাজ পড়তে পড়তে পা ফুলে যাইত। আম্মা জান আয়েশা একদিন ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আগে পরে সব গুনাহগুলি মাফ, আপনার তো কোনো গুনাহ নাই নবী গো, তারপর কেন আপনি এইভাবে নামাজ পড়েন? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আয়েশা রে, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না? আমি কি রব্বে কারিমের দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করব না রে আয়েশা? আল্লাহর হাবিবের কাছে প্রিয় ইবাদতের নাম হলো সালাত, নামাজ। নামাজ হলো খুব দামি ইবাদত, পছন্দের ইবাদতের নাম সালাত, নামাজ। কঠিন মেহশরের মাঠে আল্লাহর আরশে মুআল্লা ছাড়া কোনো ছায়া থাকবে না, ওই ব্যক্তিকে আল্লাহ ছায়া দিয়ে দিবে যে ব্যক্তি নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে আসার পরে তার হৃদয়টা মসজিদের মধ্যে ঝুলিয়ে রেখে আসে। যে ব্যক্তি মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়ে আসার পরে তার হৃদয়টা মসজিদের মধ্যে ঝুলিয়ে রেখে আসে, অর্থাৎ নামাজ পড়ে বের হয়ে আসার পরে আবার অন্তরটা নামাজের জন্য উদগ্রীব থাকে, কখন আবার নামাজে যাব। এই লোকটা আরশে মুআল্লার নিচে আমার আল্লাহ তার জন্য জায়গা বরাদ্দ করে দিবে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ নবী বলেন, উম্মত কিয়ামতের আলামত বাহাত্তরটা। প্রথম নম্বর আলামত হলো আমাতুস সালাহ, আমার উম্মত নামাজ ফেরে মেরে ফেলবে, উম্মত নামাজ ছেড়ে দিবে, নামাজ ভুলে যাবে, নামাজ পড়তে চাবে না, নামাজ ছেড়ে দিবে। উম্মত নামাজ ভুলে যাবে, নামাজ, সালাত, সালাত, সালাত। বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জি ওয়াস সাওমি রমাদান। নবীজি বললেন, ইসলামের বেনা হলো পাঁচটা, স্তম্ভ হলো পাঁচটা। প্রথম নম্বরে কালেমা, তাওহীদের সাক্ষ্য এবং রিসালাতের সাক্ষ্য। দুই নম্বর হলো সালাত। তাওহীদ ও রিসালাতের সাক্ষ্যের পরে সবচেয়ে বড় ইবাদতের নাম হলো সালাত, নামাজ, নামাজ, নামাজ। উম্মত নামাজ ছেড়ে দিবে, নামাজ ছেড়ে দিবে, সালাত। উম্মত নামাজ ছেড়ে দিবে, ওয়া আমাতুস সালাত, উম্মত নামাজ মেরে ফেলবে। সফল কাম হতে হলে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ। আপনি যদি সফল কাম হতে চান তাহলে আল্লাহ সর্বপ্রথম কোরআনে বলছেন গায়েবের উপর ঈমান আনবে, এরপরে ওয়া ইউকিমুনাস সালাহ, নামাজ প্রতিষ্ঠিত করবে। নামাজ, সালাত, সালাত।
নামাজ প্রতিষ্ঠিত করবে উম্মত, সালাত, নামাজ, নামাজ, নামাজ। কোন ব্যক্তি যদি সঠিক মতো নামাজ পড়ে, কিয়ামতের মাহশরের কঠিন দিনে আল্লাহ সর্বপ্রথম জিজ্ঞেস করবে, বান্দা নামাজের হিসাব দিয়ে যাও। যখন আল্লাহর বান্দা নামাজের হিসাব কষে দিবে, বাকি হিসাবগুলি আল্লাহ আর তাকাবেন না, আল্লাহ ক্ষমা করে দিবে। না হয় না আরো জোরে বলেন সুবহানাল্লাহ। শুকরিয়ার মুসলমান, সালাতের হিসাব যখন বান্দা বুঝাই দিবে, আল্লাহ পাক আর কোনো হিসাব দেখবে না, সঙ্গে সঙ্গে রব্বে কারীম মাফ করে দিবে। হা হা, সালাত নামাজ বড় দামি ইবাদত, নামাজ নামাজ বড় দামি ইবাদত, নামাজ সালাত। আল্লাহ নবী বলেন, উম্মত আমার কাছে সর্বপ্রথম প্রিয় হলো সালাত, এরপরে প্রিয় হলো আমার বিবিগণ, আমাদের স্ত্রীগণ, আমার স্ত্রীগণ। আল্লাহ নবীর এগারো জন বিবি ছিল, আমাদের এগারো জন আম্মা জান ছিল, মতান্তরে চোদ্দ জন আম্মা জান ছিল, আমাদের এগারো জন মা জননী ছিল। আল্লাহ কোরআনে বললেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমার নবী মুমিনদের জানের চাইতে অধিক প্রিয়। একবার জোরে বলবেন কি সুবহানাল্লাহ। মুমিনের জানের চাইতে নবী প্রিয়, এটা আমরার কথা না আল্লাহর কথা? আল্লাহর কালামে বুঝি পরিবর্তন, সংযোজন, বিয়োজন এগুলির সিস্টেম আছে না কি বলে? নাই তো? আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, মুমিনের জীবনের চাইতে বেশি প্রিয় হলো নবী। সুবহানাল্লাহ হবে? মুমিনের জীবনের চাইতে বেশি প্রিয় হলো নবী, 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 নবী। ওয়াজওয়াজুহুম উম্মাহাতুহুম, আর আমার নবীর বিবিগণ হলো মুমিনের মা। জোরে বলবেন কি মারহাবা? মুমিনের মা, নবীর বিবিগণ আমাদের মা, আমাদের মা, আমাদের মা, আমাদের মা, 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 মা। সর্বপ্রথম মায়ের নাম খাদিজাতুল কুবরা তাহেরা তয়্যিবা। সুবহানাল্লাহ বলবেন? তাহেরা তৈয়বা, পবিত্রা, পবিত্রা ছিলেন, পবিত্রা, তাহেরা তৈয়বা। আমার দেশের খাদিজার মতো না, আমরা দেশের খাদিজার উন্নত হয় সামনে, ফিসে খাদিজা তার সামনে। হুম, খাদিজা নাম দিছে খাদিজা বেগম, শয়তান কোথাকার।
বেপর্দা বেহায়া অর্ধ উলঙ্গ হয়ে রাস্তায় আড়ে, বেডি না বেডা, জন্ডিস না লেডিস, হিজলে না বেডি বোঝা যায় না। এই কথা কন না কেন, বোঝা যায় না। নাম দিছে খাদিজা। বাপের কা আব্বা ফ্যান কিনে দাও, বাবা ফ্যান কিনে দাও, দিছে ফ্যান কিনে। ওই বাপ হলো বড় হিজলে। যে বাপে তার মেয়েকে প্যান্ট শার্ট পরা, এটা হলো হিজলে। ওটা বাপ হয়েছে কি জন্য? কি কথা বলেন না কেন? ওটা বাপ হয়েছে কেন? ওটা তো হিজলে, ওকে বাপ হইতে বলছে কেন? খুব মনোযোগ দিয়ে, প্রিয় নবীজির পছন্দের বিবিগণ হলো পছন্দের। আল্লাহ নবী বলতেন, উম্মত আমার কাছে পছন্দ হলো আমার বিবিগণ। এর অর্থ মানে এটা না যে নবীজি নারীদের প্রতি আসক্ত ছিল, বিষয়টা এরকম না। কিন্তু নাস্তিকেরা বলে নবী বহু নারীতে আসক্ত ছিল বিদায় বহু বিবাহ করেছেন। আসলে ওদের জন্মের ভিতরে বাবা ভেজাল আছে। সন্দেহ আছে আপনাদের? আল্লাহ নবীর চরিত্রে ইজ্জতে যারা চাদর ধরে ওদের জন্মের ভিতরে কি আছে? না আর জোরে জোরে কন, জোরে কন, কি আছে? ভেজাল আছে, ভেজাল ভেজাল ভেজাল। আরে আমরা মাযহাবের ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, মাযহাবের ইমাম, আমরা মাযহাবের ইমাম কত বড় আলেম ছিলেন দেখেন। তো একদিন উলামা ইকরাম নিয়ে বসে ফিকহি দর্স চলতেছে, ইলমের দর্স চলতেছে। তো বাচ্চা কাচ্চারা খেলাধুলা করে, তো একটা বল ছুটে এসে দর্সের মাঝখানে চলে আসছে। সব বাচ্চারা আলেম ওলামা দেখে আর আগাইতে সাহস পারে না, দূরে দাঁড়ায় গেছে। আমাদের কিছু বাচ্চা অনেক আদবি বাচ্চা আছে না, অনেক আদবি বাচ্চা। এই যে আমার যুবক যারা আজকে মাহফিলে বসছে, কিছু পোলাপান আছে চারপাশ দিয়ে ফেসবুক চালাইতেছে, মাইন কিছু বিড়ি টানতেছে, এরকম পোলাপানি তো আছে। কি কথা কর না কেন, আছে না না? আবার কিছু পোলাপান আছে নেশা কর, এমন ভাবে ভাব লইছে, উরে বাপরে বাপ, উনি দেশের নেতা, সিটকিনি কষাতে কায়দা মতো কইসে মাইরে দিলে একবারে চামড়া পোল্টি মেরে উঠে চলে আসবে। ও সিস্টেম জানা আছে কোথায় কোন জায়গায় কারে মারতে হবে, ও শিখে টিখে কিন্তু ওয়াজ করে বেড়াইছে, খুব মনোযোগ দিয়ে। তো এই সব ছেলেরা দূরে দাঁড়িয়ে রয়েছে, বল নিতে কেউ সাহস পায় না। হঠাৎ করে একটা ছেলে দৌড়ে এসে মাঝখান থেকে বলটা থাপা দিয়ে নিয়ে চলে গেল। ইমামুল আজম ডেকে বললেন, এই ছেলেটা জারজ।
আহা, আহা, এই ছেলেটা জারজ। ওলামা ইকরাম বলেন, হুজুর কি বললেন আপনি, ছেলেটা কেন জারজ হলো? ইমামুল আজম ডাক দেয়া বললেন, দেখো আমরা এতগুলি আলেম এক জায়গায় বসে আছি, কেউ আমাদের মাঝ থেকে কোনো বালক বল নিতে সাহস করলো না, কিন্তু এই ছেলেটা বেয়াদবের মতো এসে আমাদের মাঝ থেকে বলটা থাপা দেয়নি, বেয়াদবের মতো চলে গেল। খোঁজ নিয়ে দেখো এই ছেলেটার জন্মে ভেজাল আছে। হায় হায় হায়, ওলামা একরাম খোঁজ নিয়ে দেখলো সত্যি এই ছেলেটা একটা পতিতার সন্তান, তার জন্মের ভিতরে ভেজাল। আল্লাহর ওলিদের কথা কখনো মিথ্যা হতে পারে না, কথা বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
হো চকরিয়ার মুসলমান, নাস্তিকেরা বলে নবীজি বহু নারীতে আসক্ত ছিলেন বিদায় বহু বিবাহ নবী জীবনে করেছে। না না না, আমার নবী বহু নারীতে আসক্ত ছিলেন না। আমার নবীর একজন বিবি ছিল নাম হযরত আম্মাজান সাউদা রাদিয়াল্লাহু আনহা। তিনি একজন বৃদ্ধা নারী ছিলেন, একেবারে বয়স্ক নারী ছিলেন। আম্মাজান আয়েশার জন্য যেমন একটা রাত বরাদ্দ ছিল, আম্মাজান সাউদার জন্য নবী আর একটা রাত বরাদ্দ করতেন। একবার জোরে বলা যাবে কি মারহাবা? একজন বৃদ্ধা নারীর কাছে একজন পুরুষের কি পাওয়ার আছে বলুন তো? একজন বুড়ি, যে নারী বৃদ্ধা হয়ে গেছে, চামড়া পর্যন্ত ঘুষিয়ে গেছে, এই নারীর কাছে একজন পুরুষ, চল্লিশ বছরের একজন পুরুষ কি আশা করতে পারে বলেন তো? বলুন আপনি। পঞ্চাশ বছরের একজন পুরুষ একজন বৃদ্ধা, সত্তর বছরের বৃদ্ধা নারীর কাছে কি আশা করবে বলেন তো? কিন্তু তারপরেও আল্লাহর নবী আম্মাজান আয়েশার জন্য যেমন রাত বরাদ্দ, আম্মাজান সাউদার জন্য তেমন বরাদ্দ ছিল। রাসূল করিম উম্মতকে শিখিয়েছেন, উম্মত তোমার যদি দুইটি স্ত্রী থাকে, দুইজন বিবি থাকে, দুইজন বিবিকে যদি তুমি সমান চোখে না দেখো, দুইজন স্ত্রীর সাথে যদি সমান আচরণ তুমি না করো, দুইজন বিবির মধ্যে যদি ইনসাফ তুমি কায়েম না করো, তাহলে ওই উম্মতকে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বে করিম প্রতিবন্ধী করে ল্যাংড়া খোড়া বুবা বানাইয়া প্রতিবন্ধী বানাইয়া কিয়ামতের ময়দানে তার উঠানো হবে। আহা, কি কঠিন শাস্তি, একটু চিন্তা করেন তো। কোটি কোটি মানুষ দেখবে এটা ল্যাংড়া কানা খোড়া, কারণ তার দুইটা স্ত্রী ছিলেন, সে সমানভাবে দেখে নাই, একটারে ভালো ভালো খাবার দিছে আর একটারে মারতে ধরে। এরকম বাংলাদেশে বহু আছে, কি কথা বলেন না কেন, আছে না? বহু আছে, বহু পুরুষ আছে দুইটি স্ত্রী বিয়ে করছে, এক স্ত্রীর খোঁজ নেয় না, আর একটা সুন্দর এটি খালি ঘুরে।
এগুলোর পাইলে কায়দা মতো বাটাম চালান দিয়ে দিত দরকার। এগুলোর হলো বাটাম চালান দিতে হবে, নগদে বাটাম চালান, বাকি ঝুঁকি দিয়ে লাভ নেই। হ্যাঁ, এগুলো নগদ বাটাম চালান, বুঝতে পারছেন? ইসলাম এমন চমৎকার জীবন ব্যবস্থা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বাটাম চালান দিয়ে দিত। বাটাম বুঝছেন? আমাদের ফরিদপুরের ভাষায় বলে বাটাম, মানে লাঠি চালান। একবারে জাগার উপর খাড়ার উপরে লাঠি চালান দিয়ে দিলে সব সোজা হয়ে যাবে। প্রকাশ্যে লাঠি চালান দাও। ইসলামিক আইন হলো প্রকাশ্যে লাঠি চালান দিয়ে দাও, সবাই মিলে দেখবে। সেনাবাহিনীর ট্রেনিং কেউ কোনোদিন দিচ্ছেন কিনা জানি না। সেনাবাহিনী যদি একজনের দোষ করে শাস্তি সবার হয়ে যায়। ভুল করবে একজন, সারা কম এটা চালাস না বাপ, এটা ভিতরেটা চালাস না, এটা জ্বালা যন্ত্রণা। হ্যাঁ, আমার দরকার নেই আওয়াজ, এমনি বালা। এটা পলিউশন, বেশি সাউন্ডে স্নায়ুর সমস্যা হয়, ব্রেনে এফেক্ট করে, ঝামেলা আছে। আমরা বক্তাদের ব্রেন পারফেক্ট না থাকলে জ্বালা। এই জন্য আমাদের ঘুম আগে পারফেক্ট হইতে হয়, বিশ্রাম ঠিক থাকতে হয়, নাহলে ওয়াজ ডানেরটা বামে চলে যাবে, বামেরটা ডাইনে, পিছনেরটা সামনে, উপরেরটা নিচে যাবে না, কোন ওয়াজের তালের ঠিক থাকে না। বুঝতে পারছেন? এটা খুব পারফেক্ট জিনিস, এটা এটা ঠিক থাকতে হবে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বাটাম চালান মারতেন, নগদের উপর বিচার করা হতো। হযরত ওমর নগদের উপর বিচার করে দিতেন। বন্ধ করে দাও ভাই, আমার কাছে ওষুধ দিলাম। প্রিয় মুসলমানেরা খুব মনোযোগ দিয়েন। একজনের হয় শাস্তি সবাইকে দেওয়া হয়। একটা কোম্পানির একজন লোকে যদি ভুল করে শাস্তি সবাইকে দেওয়া হয়। এজন্য শাস্তি দেওয়া হয় কারণ সেনাবাহিনীর ট্রেনিং তো খুব বড় মারাত্মক। যুদ্ধের ভিতরে একজনের যদি ভুল হয়ে যায় তাহলে পুরা ব্রিগেডটা মার খেয়ে যেতে পারে। এই জন্য সবাইকে সমান তলে শাস্তি দিয়ে দেওয়া হয় যাতে কেউ ভুল না করে। ইসলামের শাস্তির বিধান এরকম হবে, ভুল করতে হবে, ভুল হয়ে যাবে, শাস্তি বিধান চালু হয়ে যাবে, কোনো কাহিনী টাহিনী নাই। শাসন ব্যবস্থা যদি হযরত ওমরের মতো হতো, আমার দেশের চুরি ডাকাতি রাহাজানি খুন খারাপি এই সব কিছু বন্ধ হইয়া আমার দেশের মানুষ তারের মতো সোজা হয়ে যাইত। কথা বলেন ঠিক কিনা? একবারে তারের মতো সোজা হয়ে যেত। ফরমালিন আবার ফলের ভিতরে ফরমালিন টাস করে আঙ্গুল কেটে দিত।
সক্রিয়ার বাজারে কেউ যদি মনে করেন যে ফরমাল ফলের ভিতরে আঙ্গার ফরমালিন দিয়ে দিবে, বিরিয়ানির ভিতরে বিষ মেরে দিবে, যে কি কয় আপনার নতুন নতুন বিরিয়ানি আছে না, আজকে এই পত্রিকায় দেখলাম ওই ঢাকার এক হাজি বিরিয়ানি না কি বিরিয়ানি কয়, হ্যাঁ, দোকানের ভিতরে পচা গোস্ত দিয়ে দিছে, বাস বাটাম চালান দিয়ে দিছে, এক বছরের কারাদণ্ড। হ্যাঁ, এরকম ধরে বসান দিয়ে দিত। হাজি বিরিয়ানির ভিতরে মেরে দিছে। এরকম বহু বিরিয়ানি আছে খাবারের ভিতর বিষ মেরে দিতেছে। আবার জানেন কি জানেন, গরু গোস্তের বদলে কুত্তার গোস্ত দিয়ে যায়। আমার ঢাকাতে আট মাস পর্যন্ত এক দোকান বন্ধ ছিল, আট মাস। আরে মানুষ নাকি, আরে কুত্তার চাইতে মানুষ নিকৃষ্ট হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আরে মানুষ তো কুকুরের চাইতেও নিকৃষ্ট হয়ে গেছে। আরে কুত্তার ভিতরে তিন সাপ আছে। মানুষ মানুষকে বিষ খাওয়ায়, মানুষ মানুষকে কুত্তার গোশত খাওয়ায়, মানুষ মানুষকে মরা মরা মুরগি খাওয়ায় দেয়। বড় বড় হোটেলগুলিতে ওই ঢাকা শহরে মরা মুরগি নিতে নিতে অনেক মুরগি মরে যায়, এগুলি কম দামে পাওয়া যায়, এগুলি নিয়ে সালাদ মেরে বাস মুরগি মেরে দিতেছে, খা। এই আমার দেশের ধনীরা এগুলো পোড়ায় পোড়ায় খাইতেছে, আর কি মজা, খা খা, গিরিল বাইতেছে, হ্যাঁ খা, পোড়ায় পোড়ায় খাওয়াচ্ছে, খা, কদ্দুর মানুষ খা, জম্মের খাওয়া খা। ওটা আমরা কচু শাক খেলি ভালো আছি রে ভাই, কি কথা কন না কে? যদি কচু শাক খাই তাও ভালো আছি, ওই মরা মরাটা পাইছি না বাঘের। আমি জীবনে হোটেল গেলে না মুরগি সুরগি দিস না, এগুলো আমরা খাইতাম না, প্রয়োজন আমার একটা ডিম ভেজে দিই তাও ভালো। বেহুদে হুদে টে আমি পাবলিকের টাকা নষ্ট অনেকে জোরাজোরি করে কি হুজুর খায় না, না না দরকার নেই, তোমার টাকা নষ্ট করার দরকার নেই, তোমার টাকা তোমার পকেটে থাকে, আমি বালা জিনিস খাই দিই বালা। হ্যাঁ ভাইরা আমার, খুব মনোযোগ দিয়ে, এই অবস্থা আমাদের সমাজে আজ চলতেছে। রন্দে রন্দে ভেজাল, রন্দে রন্দে সমস্যা, রন্দে রন্দে প্রবলেম। আহা, সেদিন কোথায় চলে গেল। হযরত ওমরের জীবনের একটা কথা আপনাদেরকে শোনাই, না কষ্ট হবে আপনাদের? আহা, হযরত ওমরের জমানাতে একদিন হযরত ওমর বসে আছেন, কত বড় পার্লামেন্ট। হযরত ওমরের পার্লামেন্টের নাম মসজিদে নববী। বারান্দা ছিল মাটির ধুলার তক্তের উপরে বসে থাকতেন। ধুলার তক্ত। হযরত ওমরকে খোঁজার জন্য রোমান থেকে একজন দূত আসছে। একদিন হযরত ওমর গাছের ছায়ার নিচে হাতের ডানার উপরে মাথা রেখে ঘুমাইতেছিলেন। রোম থেকে দূত আসছে খোঁজার জন্য। সে ভাবছে মুসলিমদের খেলাফতে বিরাট বড় মনে হয় বড় বড় বিল্ডিং হবে, আলিশান প্রাসাদ হবে। রোমের দূত এসে খুঁজে, তোমাদের বাদশার খলিফার প্রাসাদ কোন দিকে? মুসলমানরা হাসে আর কয় না, আমাদের বাদশার কোনো প্রাসাদ নাই। একবার জোরে জোরে বলা যাবে কি মারহাবা?
এই জন্য আল্লাহ নবী বলতেন ফালাইকুম বিসুন্নতি, তোমরা আমার আদর্শ মানবে, আমার পরে আরেকটা আদর্শ দুনিয়ার মধ্যে তোমরা মেনে চলবে, ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিন, আমার খোলাফায়ে রাশিদিনের আদর্শ তোমরা মেনে চলবে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। এ বাপ, ইউরোপে যাবেন তো, আমেরিকায় যাবেন তো, যায় দেখবেন ওদের অধিকাংশের জন্মের ঠিক নেই। ঠিক তো বললেন, কিন্তু আমি বুঝাইতেছি আপনাকে। বিয়ে হওয়ার আগে বাচ্চা জন্ম হয়, নাম দিছে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড, আমি নাম দিছি কুত্তা ফ্রেন্ড। কি তোরা হাসস কে? তোরা যা হাইসে দিলি। আমি তো কক্সবাজার থেকে আজকে ঘুরে আইছি, তো ঘুরে আসার পরে ওখানে যাই দিছি বহুত কুত্তা ফ্রেন্ড আছে। ঠিক আসতে বলি কে, জোরে খ। আমি সমুদ্র সৈকত থেকে আজকে ঘুরে আইছি, পোলাপানের জ্বালা বাসিনে খালি খুঁজা একটু সমুদ্রে যাবো, চল না। তো যাই দেখি যে বহুত কুত্তা ফ্রেন্ড ঘুরতেছে, কুত্তা ফ্রেন্ড, কুত্তা ফ্রেন্ড তো বুঝছিস, বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড, এটার নাম দিছি কুত্তা ফ্রেন্ড। এরকম যদি কেউ বলে তাহলে বুঝবি যে ওইটা শেষ হয়ে গেছে। ওই মেয়ে বিয়ে করার চাইতে সারা জীবন ওইভাবে পড়ে থাকবি, তো ওই মেয়ে বিয়ে করলে তোর জীবন শেষ হয়ে যাবে, তোর জিন্দিগি শেষ হয়ে যাবে, তোর মাথার থেকে পা পর্যন্ত পুরোটাই শেষ হয়ে যাবে। আল্লাহর নবী বলছেন, উম্মত তুমি তাকওয়াবান নারী দেখে বিয়ে করো, পরহেজগার নারী দেখে বিয়ে করো, কালা হোক ও কালো হোক, মিসমিসে কালো হোক, যদি পরহেজগার হয়ে থাকে আল্লাহর কসম এটাই তোমার জন্য জান্নাত হবে। কথা বলেন ঠিক না বেঠে? খুব মনোযোগ দিয়ে। তেহেদের দেশে হলো বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড, ও বিয়ে হওয়ার আগে বাচ্চা হয়ে যায়, কি হয়? কিন্তু একটা কথা আপনাদেরকে বোঝানোর জন্য আনছি, এই উন্নত বিশ্বগুলি আমেরিকা আমেরিকা যাই বলেন না কেন, আমি একবার ভুটান গেছি, আজকের কথা না, পরে আর পাঁচ সাত বছর আগে ভুটানে গেছি মাহফিল করার জন্য। ওই জায়গা থেকে মাহফিল করে ভুটানে গেছি। আমি আজকের বলা না, কালকে আবার ইন্ডিয়ার ভিসা ওঠানোর জন্য যাব, ভিসা হয়েছে আর কি, মার্চে যাব। তো খুব মনোযোগ দিয়ে। তো ওই ভুটানে যাওয়ার পরে দেখি সব হাফ প্যান্ট পরা রাস্তা দিয়ে বেরিয়ে হাঁটতেছে। তা আমি কি কইলেও এলেন আপনারা আমারে? তাকে হুজুর কিছু করার নাই, আপনি নিচের দিক চাইতেন, আপনারা ধরে লয়ে যায়।
হ্যাঁ, কি করবো কন, কি জ্বালার জ্বালা। এক হোটেলে ঢোকার পরে দেখি খালি বোতল সাজানো। তা আমি বললাম ওটা কি? হুজুর এগুলো বোতল শাহ। বোতল শাহ বুঝছেন? মদ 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 মদ, এতে এগুলো খায়। আমি বললাম এই হোটেলে আমি খাবো না, না খেয়ে থাকবো তাও খাবো না, কোনো মুসলিম হোটেল থাকলে আমার নিয়ে চলে। তো সারাদিন না খাওয়ার পরে বিকেলবেলা শেষে জায়গা যাইয়া এক হোটেল আছিল মুসলিম হোটেল, যায় দেখি হজরত আলা হজরত রাহিমাহুল্লাহর নাম খুব সুন্দর করে মাজার শরীফের ছবি টবি দিয়ে একবারে সাজাই থুয়ে দিছে। একবার জোরে বলবেন না মারহাবা, একবারে কাপটা শুনবি দেখে কলিজাটা ভরে গেল। বললাম হ্যাঁ ওনার কাছে খাইতে হইব। পরে উনি গরুর গোশত দিয়ে আমার খুব সুন্দর করে খাওয়াইছে। ওখানেও যায় দেখি আলা হজরত, এই জোরে কর না মারহাবা, ওখানেও যায় দেখছি। মানুষের হৃদয়টাকে তিনি এভাবেই জয় করেছিলেন। আরে রসুলের গোলাম যারা হয়ে যায় কুল মাখলুক তার গোলামি করে। কি কথা বলেন ঠিক কিনা? কুল মাখলুক তার হয়ে যায়। প্রিয় মুহতারাম উপস্থিতি, খুব মনোযোগ। এই ইউরোপের মানুষগুলি বিয়ে হওয়ার আগেই বাচ্চা হয়ে যায়। এখন আমার প্রশ্ন, এই ছেলেরা বড় হয়ে গেল, তাদেরকে কি লেখাপড়া দেওয়া হয়? যে আমার বাংলাদেশে মুসলমানের ঘরে জন্ম নিয়া বিরিয়ানির ভিতরে পচা গোশত দেয়, মুসলমানের ঘরে জন্ম নিয়া আমার দেশে বিরিয়ানির ভিতরে সেই মেডিসিন মেরে দেয়, যা খাইলে বিরিয়ানি স্বাদ হবে কিন্তু ক্যান্সারের রোগ হবে, কিডনি পচে যাবে, লিভার নষ্ট হয়ে যাবে, ব্লাড ক্যান্সার হবে, এমন তারপরে ফরমালিন ফলের মধ্যে মেরে দেয়। আমার দেশের মুসলমানের ঘরে জন্ম নিয়া মালে কোন দেয়, কিন্তু ইউরোপে জন্ম হয়ে গেল আগে, বিয়ে হওয়ার আগে জন্ম হয়ে গেল, বাপের কোনো ঠিকানা নাই, পিতৃ পরিচয় নাই, কিন্তু মালের মধ্যে ভেজাল দেয় না, খাবারে বিষ দেয় না, মালে কোন দেয় না, মানুষ ঠকায় না। ওদেরকে কি শিখানো হলো আর আমরা কি শিখলাম এবার বলেন তো? বলেন এবার। আপনি যান তো সারা ইউরোপে ঘুরেন তো, সারা ইউরোপ ঘুরেন আপনি, একটা ঠকবাজ লোক পাবেন না। যত সিটার খালি বাঙালির ভিতরে। যান সারা ইউরোপ ঘুরেন, ওদের ভিতরে একটা সিটারও পাবেন। যা বলবে পারফেক্ট, গুলি মিস হবে, কথা মিস হবে না। অথচ মায়ের বাপের কোনো জন্মের ঠিক নেই। যান এই যে দেখেন এবার হলো কি আমাদের দেশে, হলো কি আমরা শিক্ষা ব্যবস্থা।
ছোট কাল থেকে আমরা মানুষ বানাইতে পারি না। আর একটা ছোট্ট বাচ্চার বই দিয়ে দিছে দশটা, ওই বই বাচ্চা না নিতে পারে বাচ্চার মায় কান্দে করে যায়। কি কথা কর না কেন? কেবল নার্সারিতে পড়ে ওই বই দশটা বই দিছে, ও কান্দে করে নিতে না পারিয়ে ও মা কান্দে করে নিয়ে যায়। কি শিখাইলো দশটা? ওই সময় দশটা বই পড়ার বয়স, ওকে ওই সময় শিখাইতে হবে নীতি, আদর্শ, কিভাবে মানুষের সাথে কথা বলতে হয়, কিভাবে চরিত্র গঠন করতে হয়, মিথ্যা বলা যাবে না, খেলাধুলা, সুন্দর পরিবেশ, সালাম কালাম, আদব লেহাজ, এগুলো শিখাইতে হবে বাচ্চারা। ওর দশটা বই দিয়ে দিচ্ছে মাথার ভিতরে, কোন ভূতে চাপাইছে এগুলোর মাথার ভিতরে আল্লাহ জানে। ছোটবেলা আমরা তো খালি বাংলা ইংরেজি অঙ্ক তিনটে শিখছি আর আরবি কোরআন শিখছি। দশটা বই দিয়ে দিচ্ছি, এ বাচ্চা টানতে না পেরে বাচ্চার মায় কান্দে করে যায়। কত বাচ্চা তো শেষ পর্যন্ত ব্রেনের সমস্যাই হয়ে যায়। দশটা বই একটা বাচ্চা কি পড়বে বলুন তো? এ বাচ্চার ব্রেনের ভিতরে এতটুকু একটা ব্রেন, ও এখন খেলাধুলার বয়স, ওর দশটা বই, পাঁচটা সাতটা আটটা বই দিয়ে রাখছে। পাগলের যত কারখানা। প্রিয় মুসলমানেরা, আপনি জাপানে খুঁজে দেখেন, ছোট্ট একটা বাচ্চা জাপানে মিথ্যা কথা বলে না। যান খুঁজে দেখেন ওরা বৌদ্ধ, কেউ আছে নাস্তিক, কোনো ধর্মই মানে না, আবার কেউ আছে অধিকাংশ বৌদ্ধ। যা দেখেন একটা বাচ্চা মিথ্যা বলবে না, বাচ্চা মানুষ ঠকাবে না, চুরি করবে না। কিন্তু আবার মুসলমানের ঘরে বাচ্চা জন্ম হয়ে গেল, কালেমা কোরআন আজান কালাম দেওয়ার পরও বাচ্চা চুরি করে, কারণটা কি? ছোট্ট কাল থেকে আমরা শিখাইতে ব্যর্থ হয়েছি। আরে রসুলুল্লাহর আদর্শ আমাদের ভিতরে নাই। আজকে নবীর আদর্শ নিয়ে গেল খ্রিস্টানেরা, নবীর আদর্শ নিয়ে গেল ইউরোপিয়ানরা, নবীর আদর্শ নিয়ে গেল চাইনিজরা। বলে হুজুর কেমন বলতেছেন আপনি? হ্যাঁ, আল্লাহ নবী বলেন, উম্মত, ঘরের মধ্যে একটা লাঠি রাখবা, তোমার সন্তানকে নামাজের জন্য পিটাবা। দশ বছর বয়স হয়ে গেল যদি নামাজ না পড়ে তাহলে লাঠি দিয়ে পিটাবা, আর আদবের জন্য তোমার সন্তানকে লাঠি পিটা করবা, যদি আদবওয়ালা না হয় লাঠি পিটা করবা। পড়ার জন্য ছেলেরে বকি, নামাজের জন্য কোনোদিন বকি নাই। আরে কাজের জন্য ছেলেরে বকি, কিন্তু আদব শেখানোর জন্য কোনোদিন লাঠি পিটা করি নাই। দোষ তো সন্তানের দিয়ে লাভ নাই, দোষ হলো আমাদের। কথা বলেন ঠিক কিনা? আমাদের দোষ। ছোট্ট কাল থেকে এগুলোর মানুষ বানাইতে পারি, আমাদের দোষ। আপনি জানতো জাপানে একটা ছোট্ট ছেলে মিথ্যা বলবে না, মানুষ ঠকায় না ওরা। কোটি কোটি মানুষ ওদের পার্সেন্টেজ হিসাব করে দেখবেন নাইনটি হান্ড্রেড পার্সেন্টের নিরানব্বই পার্সেন্ট মানুষ মানুষ ঠকায় না। কিন্তু আমরা বাংলাদেশে, ভারতে, পাকিস্তানে কোটি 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 মুসলমান, খালি মুসলমানের ঘুম থেকে উঠে চিন্তা করে বাস দিই। কি কথা কর না কেন? এই অবস্থা আমাদের দেশে। অথচ হাজার হাজার ওয়াজ হইতেছে, হাজার হাজার ওয়াজ, ওয়াজেরও শেষ নেই। প্রত্যেক জুমাতে হুজুররা ওয়াজ করতেছে।